সালাই করবো, তাই লেবু ফাটতে যাচ্ছি গাছে। আসেন, লেবু লেবু পেড়ে নিয়ে আসি গাছের থেকে। এই হচ্ছে লেবু গাছ, মানে লেবু বলতে ওই যে বড় বড় জাম্বুরা, জাম্বুরা বলে, অনেক জায়গায় জাম্বুরা বলে, আমাদের এখানে বাতাবি লেবু বলে। এই হচ্ছে গাছ। এখন এই গাছ থেকেই আমি জাম্বুরা পারবো আজকে। এটা আমাদের নিজেদেরই গাছ। ঠিক আছে, চলেন আমি লেবু পেড়ে নিয়ে আসি, জাম্বুরা পেড়ে নিয়ে। এই যে জাম্বুরা, একদম গাছ পাকা, দেখেন একদম হলুদ হয়ে গেছে, পেকি হলুদ হয়ে গেছে। এইরকম গাছ পাকা লেবু বা জাম্বুরাগুলো খুব সুন্দর লাগে খাইতে, খুব সুন্দর লাগে। দেখো জাম্বুরাগুলো সব পানিতে পড়ে গেছে, পানিতে ফেলাইছি, নাহলে মাটিতে ফেলালে থিতো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই পানিতে ফেলাইছি, এখন তুলছি।
এখন কাছাকাছি হয়ে গেছে। আমি এখন।
এই যে না, আম্মু তুমি উপরে ওঠো, আম্মু।
এই যে জাম্বুরা,
অতলা কি জিনিস অতলা?
এই যে জাম্বুরা, এবার ঝালাই করবো। আসেন, জাম্বুরা ঝালাই করবো।
আমি এখন জামগুলো জ্বালাই করবো, কেটে লবণ মাখিয়ে দেবো।
একদম গাছ পাকা জাম্বুরাগুলো, একদম গাছ পাকা, এ সেই সুন্দর টেস্ট। খেতে হলে এরকম গাছ পাকাটাই খেতে হবে।
আমরা এগুলো খাচ্ছি, এইগুলো খাতে ভালো লাগে।
দেখছেন কি সুন্দর, একদম লাল টকটকে করে, একদম গাছ পাকা, পেকে গেছে গাছে। এই লেবুটা প্রচুর রস, দেখেন প্রচুর রস।
হ্যাঁ, এই লেবুটারও প্রচুর রস।
আমার মেয়েরা লেবুটা খুব পছন্দ করে। আমার মেয়ে প্রচুর লেবু খায়, পছন্দ করে। লেবুটা অনেক মিষ্টি মতন। দেখেন খাচ্ছে, মাখানোর সময় নেই, এর মধ্যে খেয়ে নেবে।
এই যে দেখেন রসে ভরা, একদম রস, গাছ পাকা তো প্রচুর রস এতে।
হ্যাঁ,
এই যে এবার এতে একটু দিয়ে নেবো বিট লবণ, পরিমাণ মতো একটু বিট লবণ। আর এই যে কাসুন্দি,
কাসুন দিয়ে দেবো। আমরা এবার কাসুন্দি প্রথমে দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো কাসুন্দি দিয়ে নিলাম। প্রচুর রস এতে, রসে টলমল করতেছে। এই যে
কাসুন্দির মতনই হয়ে গেছে এটা। একটু খেয়ে চেক করে দেখি।
অসাধারণ,
অসাধারণ, সেই স্বাদ খেলে।
অসাধারণ, সেই সুন্দর লাগছে। জাম্বুরা খাইতে হলে এরকম গাছ পাকা জাম্বুরা খেতে হবে, তাহলে এর অরিজিনাল স্বাদটা পাওয়া যাবে। আহ, দেখো।